উনি উনি এখানে কি বক্তব্য দিচ্ছিল, জি উনি উনি আর কি বক্তব্য দিচ্ছিল, তার মাঝে উনি পাঁচশো এক হাজার আওয়ামী লীগের কিশোরকে স্বৈরাচার দালালিদেরকে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে আমাদের উপর হঠাৎ করে খুতবার এই বয়ান শেষে আমাদের উপর অ্যাটাক করে বসে পাঁচশো এক হাজার স্বৈরাচারদেরকে নিয়ে আসছিল। নিয়ে এসে আমাদের অনেকে অনেকে এই বিষয়ে আমাদেরকে হাত অনেকের হাত পা কেটে গেছে, অনেকে আহত হয়েছে, একশো দেড়শোর উপরে লোকজন সব আহত হয়েছে। অনেকে এমন পর্যায়ে গেছে যে নিহতের পর্যায়ে চলে গেছে। সবাই সবাই আমরা সমস্ত মুসলিম আমরা সবকে ঐক্যবদ্ধ হই, সবাই একই হয়ে এই আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত স্বৈরাচারগুলো এখনো বাংলাদেশে আছে, যে সমস্ত স্বৈরাচার এখনো বাংলাদেশে মুসলমানের উপর নির্যাতন করতেছে, সবাইকে আমরা ধরে তাদেরকে অবশ্যই তারা তাদেরকে আমরা সবাইকে আইনের আওতায় আনতে চাই এবং কি সমস্ত পুলিশবাসীদেরকে বলতে চাই তাদের বিষয়ে ভালো একটা।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই পবিত্র জুমাতে আপনারা যারা নামাজ আদায় করেছেন, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা চলে যান।
এবং এই বিষয়ে
আপনাদের সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত আছি। ইনশাল্লাহ এখানে কোনো সমস্যা হয় নাই, যতটুকু হয়েছে এটা আইনের বিষয়, তদন্তের বিষয়। আপনারা সবাই এখান থেকে চলে যান, এখান থেকে যার যার নিরাপদ আশ্রয়স্থলে চলে যান, বাসা বাড়িতে চলে যান, এখানে অবস্থান করবেন না।
দর্শক, এই মুহূর্তে বলে রাখি যে এটি ঘটনা ঘটেছিল যে সাবেক যে খতিব, সেই খতিব কিন্তু মসজিদে এসেছিলেন এবং তারপর পরে কিন্তু আমরা দেখেছি এখানকার যে বিক্ষিপ্ত যারা মুসল্লি রয়েছেন তারা কিন্তু এক ধরনের প্রতিবাদ জানায় এবং হতাহতের কিন্তু ঘটনা কিন্তু ঘটে মসজিদের ভিতরে এবং মসজিদের বাইরেও কিন্তু বেশ হতাহতের ঘটনা কিন্তু ঘটে ঠিক নামাজের আগ মুহূর্তে। নামাজের পর পর কিন্তু এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি বায়তুল মোকাররম মসজিদের ঠিক উত্তর গেটে। উত্তর গেট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি একটি বিক্ষিপ্ত মিছিল, ছোট্ট একটি মিছিল কিন্তু বায়তুল মোকাররম মসজিদ থেকে কিন্তু বের হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে ঠিক আহ পুরানো পল্টনের দিকে কিন্তু যাচ্ছেন এই এই মুহূর্তে যে মিছিলটি, সে মিছিলটি। দর্শক, এই পরিস্থিতিকে কেন্দ্র করে আমরা দেখেছি যে পুলিশ এবং সেনাবাহিনীও কিন্তু মোতায়েন করা হয়েছে বায়তুল মোকাররম মসজিদের কিন্তু ঠিক উত্তর গেটে, অর্থাৎ এই মুহূর্তে আপনাদেরকে ঠিক সেটি দেখানোর কিন্তু চেষ্টা করছি। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আপনাদেরকে বায়তুল মোকাররম মসজিদ থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম আমি নিউ মুজাহিদ নিউজ এবিসি থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।